ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার বিশের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। যেই প্রশ্ন সমাধান তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বইয়ের প্রশ্ন দেখে যদি তোমাদের সমাধান বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা এই ভিডিও থেকেও সমাধানটা দেখে নিতে পারো। সুতরাং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো এমন চমৎকার সমাধান এবং বইটি হাতের কাছে পেতে। প্রথম প্রশ্ন হচ্ছে সরণ কাকে বলে? বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়। আমরা মূল বিষয়টা যদি একটু বুঝি, শুরুর বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী যে সরল রৈখিক দূরত্বটা থাকে তাকেই সরণ বলে এবং দিক হবে আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে। জাস্ট এখানে দুইটা বিন্দুর অবস্থানের মধ্যে সরল রৈখিক দূরত্ব বুঝাবে এবং দিকটা উল্লেখ করতে হবে। এটাই হচ্ছে সরণের মূল ডেফিনিশন, ঠিক আছে? তাহলে আমরা সরণটাকে বলতে পারি যে আদি বিন্দু থেকে শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্বকে সরণ বলে, দিক আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে। অথবা এইভাবে বলতে পারি, পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো নির্দিষ্ট বিন্দু থেকে কোনো নির্দিষ্ট দিকে যেই সরলরৈখিক দূরত্ব অতিক্রম করে তাকে সরণ বলে। পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো নির্দিষ্ট দিকে যেই সরলরৈখিক দূরত্ব অতিক্রম করে তাকেই সরণ বলে। গতিশক্তি কখনোই ঋণাত্মক হতে পারে না। এখন গতিশক্তি নির্ণয় সূত্র কি? টি সমান হাফ এম ভি স্কয়ার। এখন খেয়াল করো, ভর তো কোনো সময় নেগেটিভ হইতে পারে না, বেগ নেগেটিভ হইতে পারে, কিন্তু বেগের বর্গ কি নেগেটিভ হইতে পারে? বেগের কোনো দিন বর্গ নেগেটিভ হইতে পারে না। তাহলে যেহেতু ভর কখনো নেগেটিভ হইতে পারে না আর বেগের বর্গ যেহেতু কোনো সময় নেগেটিভ হয় না, সুতরাং গতিশক্তি সবসময় পজিটিভ হবে। আর গতিশক্তি কি? কোনো একটা গতিশীল বস্তু গতির কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। গতিশক্তি নির্ণয় সূত্র কি? Half M V square. এরপর এখানে খেয়াল করো, পাঁচশো গ্রাম ভরের একটা বস্তু একে একশো ছিয়ানব্বই মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দেওয়া হলো। প্রশ্ন হচ্ছে কত উচ্চতায় এ বস্তুর গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে? এই যে একশো ছিয়ানব্বই মিটার উপর থেকে বস্তুটাকে ফেলে দেওয়া হচ্ছে, টোটাল যে উচ্চতা সেটা হচ্ছে একশো ছিয়ানব্বই মিটার। আমরা ধরে নিচ্ছি ভূমি থেকে এক্স উচ্চতায় গতিশক্তি আর বিভব শক্তি সমান হবে। তাহলে উপর থেকে বস্তুটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো ছিয়ানব্বই মাইনাস এক্স আর নিচ থেকে উচ্চতাটা হচ্ছে এক্স। তো এখন আমরা এক্স উচ্চতায় বিভব শক্তি হচ্ছে এম জি এক্স আর এক্স উচ্চতায় গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এখন ভি স্কোয়ার সমান কি? U square plus two G H. এই যে এইচ, এইচটা বলতে বোঝানো হবে অতিক্রান্ত পথ। বস্তুটা ছিল এখানে, নেমে আসছে এখানে, তাহলে কতটুকু পথ অতিক্রম করছে? একশো ছিয়ানব্বই মাইনাস এক্স। তাহলে এইচ এর জায়গায় একশো ছিয়ানব্বই মাইনাস এক্স লিখতে পারি। তাহলে এখান থেকে হচ্ছে যেহেতু আদি বিন্দুতে বা আদিতে বেগ জিরো, তাহলে লেখা যায় ভি স্কোয়ার সমান টু জি ইন্টু একশো ছিয়ানব্বই মাইনাস এক্স। তাহলে এক্স উচ্চতায় গতিশক্তি হাফ এম টু জি একশো ছিয়ানব্বই মাইনাস এক্স। এখানে টু টু কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে এম জি একশো ছিয়ানব্বই মাইনাস এক্স।
এখন আমাকে প্রশ্নে বলেছে কি গতিশক্তি আর বিভব শক্তি সমান হইতে হবে। তো বিভব শক্তি হচ্ছে ভি আর গতিশক্তি হচ্ছে টি। বিভব শক্তির ক্ষেত্রে আমরা সূত্র দেখেছিলাম এম জি এক্স, সূত্রটা মূলত হচ্ছে এম জি এইচ, এইচ এর পরিবর্তে আমরা লিখেছি এক্স। কেন? এইচ বলতে বোঝানো হবে বিভব শক্তির ক্ষেত্রে ভূমি থেকে উচ্চতা। আমরা ভূমি থেকে কত উচ্চতায় ধরেছি? এক্স উচ্চতায়। তাহলে এইচ এর পরিবর্তে আমরা এক্স লিখবো আর গতিশক্তির মানটা এখানে বসালাম। এখন দুই পাশ থেকে এম এম জি জি কাটাকাটি চলে যায়, তাহলে থাকতেছে এক্স সমান একশো ছিয়ানব্বই মাইনাস এক্স, তাহলে টু এক্স সমান একশো ছিয়ানব্বই, এক্সটা এই পাশে চলে আসলে এক্স সমান হচ্ছে আটানব্বই মিটার, অর্থাৎ ভূমি থেকে আটানব্বই মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির সমান হবে। বি বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের দুই সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকবে, গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো। এখানে কি বলা হয়েছে যে দুইশো গ্রাম ভরের একটা বস্তুকে ত্রিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপর দিকে নিক্ষেপ করা হয়েছে। দুইটা পয়েন্টের কথা বললে, একটা হচ্ছে নিক্ষেপের মুহূর্তে আর একটা হচ্ছে নিক্ষেপের দুই সেকেন্ড পরে। কি বের করতে বলেছে? মোট শক্তি। মোট শক্তি মানে কি? গতিশক্তি আর বিভব শক্তির যোগফল। তার মানে নিক্ষেপের মুহূর্তে আমাকে গতিশক্তির বিভব শক্তির যোগফল বের করতে হবে, নিক্ষেপের দুই সেকেন্ড পরে গতিশক্তি আর বিভব শক্তির যোগফল বের করতে হবে, এবং দুইটা যদি সমান হয় তাহলে আমরা বলবো যে হ্যাঁ, গতিশক্তি বা মোট শক্তি অপরিবর্তিত। এবার দেখো নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি সমান হচ্ছে বিভব শক্তি আর গতিশক্তি। নিক্ষেপের মুহূর্তে বিভব শক্তি জিরো, কারণ যেখান থেকে নিক্ষেপ করা হচ্ছে সেটাকেই ভূমি ধরা হয়, আর ভূমি থেকে উচ্চতা যেহেতু জিরো তাহলে বিভব শক্তির পরিমাণ জিরো, মানে যেখান থেকে নিক্ষেপ করা হচ্ছে সেটাকে সেই বিন্দুটাকেই ভূমি ধরা হয়, তাহলে ভূমি থেকে উচ্চতা কত? জিরো, তাহলে বিভব শক্তি হবে জিরো। আর গতিশক্তি হচ্ছে half M V square. M এর মান কত? দুইশো গ্রাম ভরের বস্তু ছিল, তার মানে জিরো পয়েন্ট টু কেজি। আর বেগ কত বেগে নিক্ষেপ করা হয়েছে? ত্রিশ মিটার পার সেকেন্ড বেগে, তাহলে নব্বই জুল, অর্থাৎ নিক্ষেপের মুহূর্তে তার মোট শক্তি ছিল নব্বই জুল। এবার নিক্ষেপের দুই সেকেন্ড পরে আমাকে হিসাব করতে হবে। নিক্ষেপের দুই সেকেন্ড পরে আমাকে দুইটা গতিশক্তি এবং বিভব শক্তি বের করার জন্য আমার দুইটা জিনিস প্রয়োজন হবে, একটা হচ্ছে যে বেগ কত আর ভূমি থেকে উচ্চতা কত। বেগ প্রয়োজন হবে গতিশক্তির জন্য আর ভূমি থেকে উচ্চতা প্রয়োজন হবে বিভব শক্তি বের করার জন্য। তো এখন দুই সেকেন্ড পরে বেগ ভি সমান U minus GT, you আদি বেগ ত্রিশ, G nine point eight, T দুই সেকেন্ড, তাহলে ten point four metre per second. আর অতিক্রান্ত দূরত্ব এইচ সমান UT minus half GT square, U হচ্ছে twenty into two minus half G two square, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? Forty point four metre. তাহলে এবার যদি মোট শক্তি আমরা হিসাব করতে চাই, বিভব শক্তি হচ্ছে এম জি এইচ, এইচ মানে কি? ভূমি থেকে উচ্চতা, ভূমি থেকে উচ্চতা কত পেয়েছি? Forty point four metre. আর ভি স্কোয়ার, ভি আমরা একটু আগে বের করেছিলাম ten point four whole square, এখান থেকে ক্যালকুলেশন করলে নব্বই জুল। তাহলে নিক্ষেপের দুই সেকেন্ড পরেও মোট শক্তি পেয়েছি নব্বই জুল, আর নিক্ষেপের মুহূর্তেও আমরা যে মোট শক্তি পেয়েছিলাম সেটাও ছিল নব্বই জুল। তার মানে দুইটা বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত। তাহলে এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।